যুবক তুমি ধোকা খাচ্ছ তুমি ধোকা খাচ্ছ যে দিনদার নয় তুমি তাকে দিনদার মনে করতো সেটা নিজেকে দেওয়া তোমাকে দিচ্ছে। কেন স্ত্রী দিনদার হওয়া লাগবে এখানে আর একটা কথা বলি কিছু যুবক এই কথা শুনে একটু হাসতেছে তো এই জন্য এখানে আর একটা কথা বলতে হয় সেটা কি আমার একটা ক্লাসমেট নাম হচ্ছে নঞ্জু মানজি খুব ভালো মেধাবী ছাত্র আমার সাথে মাস্টার্সের চান্সও পেয়েছে তো অনার্সে পড়া অবস্থায় তাকে আমি একদিন জিজ্ঞেস করছিলাম গল্পে গল্পে যে তাদের দেশে ছেলে মেয়েদের মধ্যে প্রেম প্রীতি আছে না নাই অবৈধ সম্পর্ক যেটা বলা হয় তা আমি আরবিতে বলেছি বা তো ওই ছেলে গেছে মহাবান্বিত হয়ে গেছে তা বুঝলাম না যে কেন রাগান্বিত বললাম লেস দাদা এত রাগান হওয়ার কারণ কি তো বলতেছে কেন রাগান্বিত হব না তুমি ইসলামকে অপমান করতেছো আজিব আমি ইসলামকে কিভাবে অপমান করলাম আমি ইসলামকে কিভাবে অপমান করলাম বলছে যে ছেলে মেয়ে প্রেম করে তাদের এটাকে প্রেম নাম দেওয়া এবং ভালোবাসা নাম দেওয়া ইসলামকে অপমান করা এখনো বুঝেননি এই সম্পর্কটার ইসলামে কি নাম আছে সম্পর্কটার ইসলাম কি নাম দিয়েছে জেনা তুমি আমাকে বলো যে আমাদের দেশে জেনার সম্পর্ক হয় না হয় না তাহলে তোমার প্রশ্ন ঠিক আছে তুমি আমাকে এটা কেন জিজ্ঞেস করতেছো যে আমাদের দেশে ভালোবাসা প্রেম প্রীতি আছে না নাই তুমি এই ভালোবাসা প্রেম প্রীতি শব্দটা জেনার ক্ষেত্রে লাগিয়ে ইসলামী পরিভাষার অপমান করেছো কত ভারী কথা বুঝতে পারছেন এই কথার ওজন কত বুঝতে পারছেন তাহলে যুবক এখানে হাসার অবকাশ নেই তোমার এটা ইসলামের পরিভাষায় প্রেম ভালোবাসা বললে মহাব্যাত বললে ইসলামকে অপমান করা হবে এটা আমার বলার সুযোগ নাই এটা তোমাকেও বলতে হবে যে আমি জেনা করতেছি এখন আমার যে আমার সাথে যে জেনা করতেছে সে অনেক দিনদার এটা বলতে হবে তাহলে আরো মজাক হবে এখন তুমি বলো যে তোমার সাথে জেনাই লিপ্ত আছে সে দিনদার কিনা ভালোবাসা বলিও না প্রেম বলিও না তাহলে ইসলামের অপমান হবে সম্মানিত উপস্থিতি তো দিনদার মেয়ে কেন বিবাহ করতে হবে দিনদার পরহেজগার তাকোয়াবান মেয়ে কেন বিয়ে করতে হবে কেননা একটি আদর্শ ইসলামী পরিবারের সবচেয়ে বড় ভিত্তি সবচেয়ে বড় খুঁটি সবচেয়ে বড় স্তম্ভ হচ্ছে সতী পরহেজগার তাকোয়াবান স্ত্রী এই সতী তাকোয়াবান পরহেজগার স্ত্রীর মূল্য আল্লাহ এবং তার রাসুলের নিকটে ইসলামের নিকটে সীমাহীন অপরিসীম রাসূল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না দুনিযা কুল্লুহা মাতাআ দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে সবই সম্পদ ওয়া আর সবচেয়ে দামি সবচেয়ে মূল্যবান সবচেয়ে তে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে একজন সতী পরহেজগার নারী মহিলা স্ত্রী আল্লাহ রাসূল বলে গেছেন কেন এত মূল্য ওই যে দেখেন সারা আলাইহা সলাতু সালাম যিনি ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের প্রথম স্ত্রী ইব্রাহিম আলাইহি সালাত ওয়াসালাম যখন তাকে নিয়ে জালেম বাদশার শহর অতিক্রম করতেছেন তখন জালেম বাদশাহ তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে ভোগ করার জন্য নিজ দরবারে নিয়ে এসেছে তখন সারা সালাতে দাঁড়িয়ে গেলেন দোয়া করার জন্য দোয়া করার জন্য কি করতে হয় সালাতে দাঁড়াতে হয় আপনাদের সমাজে একসাথে হাত তুলে দোয়া হয় নাকি এখনো হয় না আলহামদুলিল্লাহ তাহলে বলার প্রয়োজন নয় দোয়া করার জন্য কোথায় দাঁড়াতে হয় সালাতে দাঁড়াতে হয় তিনি সালাতে দাঁড়িয়ে গেলেন সালাতে দাঁড়িয়ে গিয়ে বলছেন আল্লাহ আলাম হে আল্লাহ আপনি যদি জেনে থাকেন আমি সারা আমার পর্দা আমার ইজ্জত আমার লজ্জায় স্থানের হেফাজত করেছি আমার আমানতের খেয়ানত করিনি তাহলে আজকে কঠিন দিনে আপনি আমার উপর লাদুসাল্লে আলাইয়াল কাফের এই কাফের জালেমকে আমার উপর জয় করিয়েন না মুক্তি উচ্চারণ করা শেষ হয়নি জালেম বাদশার হাত পাওয়া বয়স হয়ে গেছে এটা একজন সতী পরহেজগার নারীর গুরুত্ব আল্লাহ সুহান ও তালার নিকটে বলতেছে আল্লাহ রাসূল সাল্লাহ আলাইহি আসাল্লাম

যে বছর খাদিজা রাজি আল্লাহ আনহা মারা যান সেই বছরকে বলা হয় আমুল হজন দুঃখের বছর কষ্টের বছর আল্লাহ রাসুলের জন্য আল্লাহ রাসুলের জন্য দুঃখ এবং কষ্টের বছর একই বছরে চাচাও মারা গেছে আবু তালেব একই বছরে স্ত্রীও মারা গেছে খাদিজা রাজি আল্লাহ আনহা সম্মানিত উপস্থিতি এটা হচ্ছে একজন সতী পরহেজগার নারীর গুরুত্ব কেননা সেই আপনার পরিবারকে পরিচালনা করবে এই জন্য সৎ পরেজদার নারীকে বিবাহ করতে না পারলে পরিবার আদর্শবান করা সম্ভব হবে না অতএব যুবক যারা বিবাহ করবে তারা অবশ্যই সজাগ থাকিও সাময়িক আনন্দকে প্রাধান্য দিতে গিয়ে স্থায়ী শান্তিকে পর্যদস্ত করিও না সাময়িক আনন্দকে প্রাধান্য দিতে গিয়ে স্থায়ী শান্তিকে নষ্ট করিও না কেননা তুমি প্রেমের মাধ্যমে যে সম্পর্ক করেছ ওই সাময়িক আনন্দকে পাওয়ার জন্য তুমি যে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে এর মধ্যে আল্লাহর বরকত এবং রহমত থাকবে না তবা করে ফিরে আসো এবং একজন পরহেজগার তাপ নারী দেখে বিবাহ করো মৃত্যু পর্যন্ত শান্তিতে বসবাস করবে ইনশাআল্লাহ